আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি মার্কেটের বারান্দায় একটি মানুষ লম্বা লম্বি হয়ে শুয়ে আছেন। আমি ওনাকে ডাক দিলাম, উনি সঙ্গে সঙ্গে সজাগ হয়ে গেলেন। ওনাকে সালাম দিলাম, ইশারাতে জিজ্ঞেস করলাম উনি খেয়েছেন কিনা দুপুরের খাবার। উনি মাথা দিয়ে না করলেন যে না খাইনি। ওনার মাথায় মনে হয় সমস্যা রয়েছে। উনি খাবার দেখে অনেক খুশি হয়েছেন। এখন দুপুর টাইম, প্রত্যেকটা মানুষের এই সময়ে ক্ষুধা লাগে। উনি যেখানে শুয়ে আছেন এটি শহরের একটি সাইট, আশপাশে তেমন কোনো বাড়িঘর নেই। আমাদের যতটুকু ধারণা উনি ক্ষুধার্ত অবস্থায় শুয়ে আছেন। আমরা সঙ্গে নিয়েছি সাদা ভাত, গরুর মাংস, ঠান্ডা পানি নিয়েছি, সেভেন আপ নিয়েছি। উনি খাবার দেখে অনেক খুশি হয়েছেন। আমার সঙ্গে রয়েছেন প্রিয় ভাতিজা পায়েল এবং ছোট ভাই সাইদি। আমার প্রত্যেকটা ভালো কাজে তারা ক্যামেরার পিছন থেকে অনেক সহযোগিতা করেন আমাকে। আপনারা আমার দুইজন প্রিয় মানুষের জন্য দোয়া করবেন। আমাদের সঙ্গে অনেকগুলো প্লেট রয়েছে, আপনারা বুঝতেই পারতেছেন আজকে আমরা অসংখ্য অসহায় মানুষকে খাবার খাওয়াবো, যে কারণে আমরা প্রচুর ব্যস্ত। আমরা এখানে খুব বেশি সময় দিতে পারতেছি না। শুধু ওনাকে খাবারগুলো রেডি করে দিয়ে আমরা ওনার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। উনিও বিদায় দিয়েছেন। ভিডিও ভালো লাগলে শেয়ার দিবেন।